শীত রে বাবা, ওখানে একটি বাড়ি দেখতে পাচ্ছি, আর কোথাও তো দেখছি না। আজ ও বাড়ি চুরি করতে যাব রাতের বেলা, কিন্তু যে করে হোক আজ ওই বাড়িতে আশ্রয় নিতে হবে। মাথায় তো কোনো বুদ্ধি আসতেছে না, যে কোনো এক ছদ্মবেশে ওই বাড়িতে ঢুকতে হবে।
যেই ঠান্ডা পড়েছে এই সময় বাইরে কে আসলো আবার? যাই যেয়ে দেখি তাড়াতাড়ি, নাহলে তো আবার গিন্নি রাগারাগি করবো।
আঙ্কেল আঙ্কেল দরজা খুলেন, বাইরে অনেক ঠান্ডা, আমার ঠান্ডা লাগছে, দরজা খুলেন। আমার বাসার রাস্তা আমি হারিয়ে ফেলেছি আঙ্কেল, আমাকে একটু আশ্রয় দিন দয়া করে।
এই দেখো বাইরে কে আসছে, আমাকে এখন এসে দেখা লাগবে? তোমার কি হাত পা নেই নাকি? উফ, বুঝি না, একটু শান্তিতে মোবাইল টিপতে পারি না। সারাদিন ঘরে কাজ করবো এ- এবং ওনাদের চাকরি করবো। আমি আর পারবো না উঠতে। এখন যে দরজা খুলে দেখো কে আসছে।
হুহ, না তোমার আর যাওয়া লাগবো না, আমি যাচ্ছি। আমি কি তোমাকে ডেকেছি? এই কে রে? হ্যাঁ, এখন আমাকে জ্বালাতে আসছিস, বোর বকা খাওয়াতে আসছিস? আসছি আসছি, দাঁড়া। এই কে রে তুই? হ্যাঁ, এত এ, সকাল সকালবেলা আমাকে জ্বালাতে আসছিস? হ্যাঁ, তোর নাম কি? এখানে কেন তুই?
আঙ্কেল আমাকে কিছু বলবেন না, আমি আমার রাস্তা হারিয়ে ফেলেছি। আমার ভালো লাগছে না।
আর কেঁদো না বাচ্চা, তাহলে তো এখন আমি কেঁদে দেবো। চলো ভিতরে চলো। আর তোমার নাম কি? তুমি কোথায় থাকো? চলো ভিতরে চলো তাড়াতাড়ি, কি ঠান্ডা।
এখন হবে না মজা। হ্যাঁ, দেখ কিভাবে সব চুরি করি। ও তো জানি না আমি চোর। হা, আমি যে ছদ্মবেশ নিতে পারি। এখন দেখ কিভাবে তোকে শেষ করে দিই।